রাখবেন, কোন মেয়েকে যদি বিয়ের প্রস্তাব দিতে যান, জাস্ট অনলি ছেলে এবং মেয়েকে পারমিশন শরীয়ত দিয়েছে দেখার জন্য, বলুন ঠিক না ঠিক? বহনু যাবে না, তার বন্ধু যাবে না, তার বাপ পর্যন্ত যাবে না। কারণ অনেক জায়গা দেখা গেল বেটার বউ দেখতে গিয়ে বাপ বিয়ে করে নিয়ে এসে, বলুন ঠিক না বেঠিক? তাহলে বন্ধু, এইগুলো জিনিস হলো শরীয়ত, কোথায় পাবেন? এইগুলো কি স্কুলে পড়া হয়? জি না। এইগুলো আলেমদের কাছে পড়বেন, এইগুলো সুন্দর সুন্দর আলেমেরা আছে। আফসোস, সদা আফসোস, আমাদের এলাকায় আলেম তৈরি করলাম কিন্তু আলেমের কদর করলাম না। আমরা আলেমের তৈরি করলাম, আলেমকে বুঝলাম না। আলেম 3000 টাকা বেতন পাওয়ার পর ওঝর নয়নে কেঁদে কেঁদে বলে, মন্দা, নামাজ ছাড়িও না রে, নামাজ ছাড়িও না, বলে কি না? জোরে বলুন ঠিক না বেঠিক? ও মুসলমান, তাহলে বোঝা গেল ছেলে শুধু যাবে দেখতে, সাপোর্টের জন্য তারা যেতে পারে, বাইরে থাকবে। 2 নম্বরে হলো বিয়ে লাগিয়েছেন, হলুদ মাখামাখি আপনাদের দিকে আছে না নেই? জোরে বলেন, জোরে বলুন, আছে কিনা? আচ্ছা, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? আমি শিক্ষিত এবং অশিক্ষিত কম্প্রোমাইজ করতেছি, এদের মধ্যে কম্বিনেশনটা কি, মিলটা দেখাচ্ছি আমি। যে আমরা ইলিম আছে, শিক্ষা আছে, কিন্তু অশিক্ষিত কাজ করে বেড়াচ্ছি কেন? কোথায় পেলেন এই সমস্ত জিনিস? কোন পাপের কিতাব থেকে নিয়ে এসেছেন? একটা কিতাব দেখেন আমাকে, যে আজ মুসলমান জাতির মধ্যে হিন্দুর পরিবেশ ঢুকে গেছে। আপনার পিঠের চামড়া তুলবেন না, কার তুলবে? হ্যাঁ? সারা পৃথিবীতে সব থেকে মুসলমানের সংখ্যা হচ্ছে বেশি, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু সব থেকে লাঞ্ছিত, অবহেলিত এই মুসলমান জাতি, বলুন ঠিক না বেঠিক? সারা ভারতবর্ষের মাটিতে দেখেন লক্ষ্য করে, নির্যাতিত কে? মহিলা মুসলমান। আজকে ভারতবর্ষের মাটিতে সব থেকে বড় খাতারনাক হচ্ছে ইরতাদুন নিসা। আপনারা জানেন, আপনার মেয়ে মুরতাদ হয়ে যাচ্ছে, আপনার বেটি মুরতাদ হয়ে যাচ্ছে, আদৌ আপনার খবর নেই। আপনি শিক্ষিত বলছেন নিজেকে, কোথায় শিক্ষিত আপনি? আপনার ছেলে মেয়েকে আপনি সঠিক শিক্ষা দিতে পারেননি। আচ্ছা, হলুদ মাখা ওপেন চলছে, ছেলেকে হলুদ মাখাচ্ছে কে? তার খালাতো বোন, তার বান্ধবী, তার ফুফাতো বোন। আচ্ছা বলেন তো, এগুলো কি জায়েজ? জোরে বলেন, জায়েজ? এগুলা বন্ধ করতে হবে কি হবে না? বন্ধ করতে হবে। সামনে চায়ের দোকান দুটাকে হটাতে হাবিবুর ভাই, হাবিবুর ভাই, সামনে চায়ের দুটা দোকান লাগিয়ে যাকে হটাও।
जो लोग खड़े हैं, চা খেতে গেছেন আপনারা চা খান ভাই, কিন্তু উপরে যান, আমার চোখের সামনে নয়। কথা হচ্ছে হাদিস কোরআনের, আর এরা আবার বলছে আমরা পাক্কা মুসলমান। अभी तो शुरू हुए मेरे ভাইও। খুব চললো, এর আগে খুব দোয়া চললো, আল্লাহ যেন নীতিশ হেরে যায়, আল্লাহ যেন বিজেপি হেরে যায়। হারলো, হেরেছে। अभी तो शुरू है চামড়া को उखाड़ने के लिए। 5টা বছর পর বিজেপি পুরোপুরি আসবে, তখন আরো চামড়া হবে। সচেতন হয়ে যান মুসলমান। যে একটা মুসলমানকে দেখে 1000 বেধর্মী মাথা নত করে দিত, আজকে 1000 মুসলমান দেখে একটা হিন্দু ভয় করে না। বলো ঠিক না বেঠিক? পাওয়ার নাই। দেখেন ভাই, জীবনে আমরা চা খাইনি, ওই জায়গাতে ভিড় লাগিয়েছি। বাহ, এই হচ্ছে আমাদের মুসলমান জাতি। খাও ভাই, চা খাও। ও চায়ের দোকান এখানে, তুই এখানে স্টেজে দোকান কর, তুই বাংলা বুঝবি না। আস্তাগফিরুল্লাহ, काहे हम लोग को बुलाते हैं जी? সব খানায় পেশাব করাগুলো দাঁড়িয়েছে ওখানে, যারা নামাজ পড়ে না। আর ওরা এসছে জালসা শুনতে না, ওরা এসছে মেয়ে দেখতে আর বাদাম খেতে। একটাও জালসা শুনতে আসে না এরা। ফালতু এত বড় প্যান্ডেল করে মাদ্রাসার নাম করে এই সমস্ত ভণ্ডামি কেন করছেন আপনারা? বাদ দেন। আল্লাহ মাদ্রাসা খুলেছেন, আল্লাহ রাসূলের মাদ্রাসা করেছেন, নিয়ত খুলুসিয়ত রাখেন, আল্লাহ মদত করবে। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। ইনশাআল্লাহ এরপরে করে না, আমাদের এদিকে আমরা উঠে দিয়েছি তো পানের দোকানটা পর্যন্ত বসতে দিই না আমরা ইনশাআল্লাহ। তো আমি কিছু বেদাত সম্বন্ধে কিছু আলোচনা করছি, শিক্ষা অশিক্ষিতর ভাবে, তারপর আমি যাচ্ছি নিজের জায়গায়। এই যে হলুদ মাখা চলছে, এগুলা বন্ধ রাখতে হবে ইনশাআল্লাহ। 2 নাম্বার, 3 নাম্বার হলো থুবড়া খাওয়ানো আছে না নাই? জি ভাই, এই থুবড়া খাওয়া হাদিসটা কোথায় আছে? কোন এখানে যদি আলেমে দিন থেকে থাকেন, আমাকে একটি হাদিসের পান্না বা একটা হাওয়ালা দিবেন, আমি তাকে 5000 টাকা পুরস্কার দিয়ে যাব। চলো, থুবড়া খাওয়া কোনটা থেকে পেল ওরা? কথাগুলো ভালো করে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পান করিয়ে সবাইকে জান্নাতে ঢুকাবেন। বলুন সুবহানাল্লাহ। ঢুকাতে ঢুকাতে হঠাৎ করে ফেরেশতারা সেই জায়গায় স্টপ করে দিবেন। নবী বলবেন, ও ফেরেশতারা, কেন তাদের বন্ধ করলে? বলছেন, নবীজি, আপনি দুনিয়াতে যা করেছেন তার থেকে বাড়িয়ে করত, তার মানে বেদাত করত গো নবী। ওগো নবীজি শোনে, এরা বেদাত করার কারণে তাদের দশা এই হবে, এরা জান্নাতে যাবে না।
তারপরে কি হচ্ছে? স্টেজ ডেকোরেশন করে একটা সোফা বিছিয়ে দিল, তাই না ভাই? সোফা লাগানোর পর ছেলে মেয়েকে বসিয়ে দিল। দেয় কি দেয় না? দেয় কি দেয় না ভাই? এই সোফাতে বসানোর পর এবার মানুষেরা ফটো শুট করতেছে আর ফেসবুকে ছাড়ে। ও মুসলমান, জবাব দেন, ঠিক না বেঠিক? আহারে মুসলমান, তোমার বোনের ফটো তুমি আপলোড করলা, আর তোমার বোনকে দেখে যারা খারাপ কমেন্ট করেছে, যারা জেনায়, চোখের জেনায় লিপ্ত হয়েছে, ওর যেই মেয়েটা গুনাহ করবে সেই গুনাহগার, এবং তুমি আপলোড করেছে বলে তুমি গুনাহগার, যে দেখেছে ও গুনাহগার, সবাই সমপরিমাণ গুনাহগারে তুমি লিপ্ত হয়ে গেলে। আবার একটা ফ্যাশন চালু হয়েছে, ফিতা কাটা। আছে না ফিতা কাটা? ও মুসলমান, এইগুলো তো আমাদের ধর্মে ছিল না, কোথা থেকে আবির্ভাব ঘটলো রে বাবা? আমরা তো জানি না রে বন্ধু। ইসলাম কত কষ্টের পথ চলেছে, মানুষেরা কত কষ্ট করেছে, আহারে সাহাবারা কত কষ্ট করেছে। বন্ধু, ওগো আমার মায়েরা, আজকে নিজের যৌবনটাকে আপনি অন্যের হাতে বিলীন করতেছেন। আপনি কলেজে পড়তে যাচ্ছেন, আবার খারাপ সম্পর্কে লিপ্ত আছে, তাহলে শিক্ষা আছে বল, কিন্তু শিক্ষা তোমার সঠিক শিক্ষা হয়নি। মায়ের।